হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে ইফতারের জন্য এখানে প্রিপারেশন নিতেছিলাম। তো এখানে দুইটা রোল ভেজে নিতেছিলাম। আর হচ্ছে এখানে আজকে ভাবলাম যে একটু নুডলসের যেই পাকোড়া, তো সেটা খাবো। তো সেজন্য আমি একটু নুডলস রান্না করে নিয়েছিলাম। আর হচ্ছে খাবো হচ্ছে আজকে গ্রিল। তো চিকেন গ্রিল যেহেতু খাবো, তো তার সাথে যে খাওয়ার জন্য সালাদ, তারপর হচ্ছে রুটি বানিয়েছি আমি। আর এই চিকেন গ্রিলের সাথে খাওয়ার জন্য এই যে যেই সসটা, তো আমি একটু সসও এখানে বানিয়ে রাখছি। কারণ হইতেছে এই যে সসটা আমি বানাইছি এখানে, তো এটা হচ্ছে দই দিয়ে বানানো হয়েছে। তো আমি যেই দইটা আর কি নিজের হাতে পেতেছিলাম, তো সেই দই দিয়ে হচ্ছে এই সসটা বানিয়েছি। তো এই সসটা অবশ্য আমি খেয়েছিলাম যখন আমি বাংলাদেশে ছিলাম, তো তখন হচ্ছে চিকেন মানে গ্রিলের সাথে এই সস, তারপরে হচ্ছে রুটি, তো এরকমভাবে আর কি খেয়েছি দেশে থাকতে। তো সেটা মিস করতেছিলাম, খাইতে ইচ্ছা করতেছিল অবশ্য যে এরকমভাবে ওরকমভাবে মানে সস বানিয়ে তারপরে হচ্ছে রুটি দিয়ে আর গ্রিল চিকেন দিয়ে খাবো। তো আলহামদুলিল্লাহ আজকের সসটা আর গ্রিল চিকেন দিয়ে খেতে এত মজা হয়েছিল। আর এখানে হচ্ছে আমি অল্প পরিমাণে ভাজা পোড়া করেছি আজকে, তেমন কোনো কিছুই করিনি, শুধু রোল ভেজেছি। আর এখানে আনাসের বাবার জন্য একটু মানে বেগুনি ভেজেছি দুই তিনটা। তো এই ছিল মানে আর কি ভাজা পোড়া। আর এখানে হচ্ছে নুডলসের যে পাকোড়া, তো সেই নুডলসের পাকোড়াটা এখন আমি ভেজে নেব একটু বেসন দিয়ে। এটাও কিন্তু খেতে খুবই মজা, মানে এরকমভাবে আর কি অনায়াসেই মানে খাওয়া যায় আর কি, আর খেতেও খুবই ভালো লাগে। তো আসলে ভাজা পোড়া করবো না করবো না করলেও কি হয় মানে আর কি হয়ে যায় আর কি। দেখা গেছে যে একটা না একটা আইটেম ভাজা পোড়া থাকেই সবসময় ইফতারিতে। আর এই তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন এখনো লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন।
আর এই তো দেখতে দেখতে কিন্তু রমজান প্রায় তো শেষের দিকে। তো কিভাবে যে এই বছরের রমজানটা মানে কাটতেছে, মানে চোখের পলকে মনে হয় যে রোজাটা শেষ হয়ে যাইতেছে। আমার কাছে মানে আর কি কষ্ট লাগতেছে, কারণ হইতেছে আসলে রমজান মাসে যে একটা মানে অন্যরকম একটা আনন্দ বা অন্যরকম একটা ইয়া কাজ করে, যে সারাদিন না খাওয়ার পরে হচ্ছে সবাই মিলে একসাথে ইফতার করা বা ইফতারির যে একটা আনন্দ, তো এটা আসলে রোজার পরে আর থাকে না। তো পুরা একটা বছর অপেক্ষা করার পরেই হচ্ছে রমজান আসে। আর এই একটা মাস যে কতটা দ্রুত মানে আর কি পার হয়ে যায়, তো সেটা আসলে মানে কল্পনা করা যায় না যে কত দ্রুত এই একটা মাস চলে যায়। তো এই তো আলহামদুলিল্লাহ এবছরে সবগুলা রোজাই করেছি একদম, মানে এই পর্যন্ত মানে যতটা মানে যে কয়টা রোজা আর কি হয়েছে, তো আলহামদুলিল্লাহ সবগুলা রোজাই রেখেছি। আর এই যে দেখতেই পারতেছেন আমাদের এখানের ওয়েদার, মানে আসলে এখন তো মানে সামার হওয়ার কথা, তো এখন পড়তেছে বরফ আর প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, মাইনাস। তো কি আর মানে আর কি <laughs> বলবো যে হঠাৎ করে এরকমভাবে বরফ পড়ে, তারপর হচ্ছে শীত পড়ে, মানে কয়েকদিন এরকমভাবে রোদ ওঠে, আবার হইতেছে এরকমভাবে বরফ পড়ে। আসলে মানে এই জায়গার ওয়েদার এতটাই খারাপ যে এরকম ওয়েদার থাকলে মনও খারাপ থাকে, মন বেশ একটা ভালো লাগে না তখন। তখন মনে হয় কি যে সব কিছু মানে কেমন যেন লাগে, এটা অবশ্য মানে বইলা বোঝানো যাবে না। আর ওয়েদার ভালো থাকলে মনও অনেক ভালো থাকে। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি আজকের ব্লগটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।